খুবই সুস্বাদু একটি রান্না ফুলকপির রসা। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি বানিয়েছি। তেল গরম করার পর ফুলকপি দিয়ে তাতে সামান্য লবণ ও হলুদ দিয়ে ফুলকপি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ফুলকপি ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখছি অন্য একটি পাত্রে। যে তেলটি ছিল তার মধ্যেই আলু এবং লবণ হলুদ দিয়ে সেটিকেও ভেজে নিচ্ছি। মশলা রেডি করে নেব। আদা রসুন লঙ্কা বাটা 1 চামচ, 1 চামচ হলুদ, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ লঙ্কা গুঁড়া, স্বাদ মতো লবণ ও স্বাদ মতো চিনি, 2 চামচ দই দিয়ে সামান্য একটু জল দিয়ে গুলে মশলা বানিয়ে রাখবো। এদিকে আলু ভাজা হয়ে গেছে, সেটিকে ফুলকপির সাথে রেখে দিলাম। আবারও কিছুটা তেল দিয়ে সমস্ত চিংড়ি মাছগুলি ভেজে নেব। ফুলকপি আলুর সাথে চিংড়ি মাছও ভেজে রেখে দিলাম। কড়াইতে আরও 2 চামচ তেল দিয়ে তাতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের গন্ধ বেরোলে পেস্ট করে রাখা একটি পেঁয়াজ ও একটি টমেটো বাটা দিয়ে দিলাম। এদিকে আগে থেকে যে মশলাটি রেডি করে রাখা ছিল সেই মশলাটিও দিয়ে কষাতে থাকলাম। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে মশলা থেকে সুন্দর গন্ধ বেরোলে সমস্ত সবজি মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। ফুলকপি, আলু, চিংড়ি মাছ মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার হাফ কাপ গরম জল ঢেলে দেব। সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। সুন্দরভাবে আমার সবজি সিদ্ধ হয়ে গেছে। এবারে গরম মশলা দিয়ে ঝোলটাকে আরেকটু ঘন করে নেব। রেডি হয়ে গেল আমার ফুলকপি চিংড়ি মাছ আলুর রসা। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রান্নাটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।